চট্টগ্রাম বন্দর বিদেশিদের নিয়ন্ত্রণে দেওয়ার প্রতিবাদে বাম সংগঠনের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু পুলিশ বাধা দিয়েছে এবং সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু যমুনা অভিমুখে একটি লং মার্চের রূপ নিচ্ছিল। তখনই কিন্তু মূলত পুলিশ কাকরাইল মোড়ে তাদেরকে আটকে দিয়েছে এবং পুলিশের সাথে বাম সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তাদের এক ধরনের হাতাহাতি কিন্তু এখন চলমান রয়েছে। দর্শক, মূলত চট্টগ্রাম বন্দর বিদেশি বিভিন্ন কোম্পানির হাতে তুলে দেওয়ার প্রতিবাদে বাম সংগঠনের যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভ কিন্তু যমুনা অভিমুখে একটি লং মার্চের রূপ নিচ্ছিল। তখনই কিন্তু পুলিশ সেখানে বাধা দেয় এবং সেই বাধার পরবর্তী সময় কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে বিক্ষোভকারীদের এক ধরনের সংঘাতের সৃষ্টি হয়েছে এবং তাদের সাথে সেই হাতাহাতি কিন্তু বর্তমানে চলমান রয়েছে এবং সে পুলিশের যে বাধা, সেই বাধা কিন্তু অতিক্রম করে বিভিন্ন বাম সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন। অপরদিকে পুলিশের লাঠিচার্জ সেটি কিন্তু চলমান রয়েছে। পুলিশের লাঠিচার্জ কিন্তু বর্তমানে চলমান রয়েছে। বিশেষ করে বাম সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তাদের উপরে যে পুলিশের লাঠিচার্জ সেইটি কিন্তু কাকরাইল মোড়ে
পুলিশের সঙ্গে তাদের
বাম সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তাদের দাবি ছিল একটাই যে বাংলাদেশের যে চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দরের কোনো অংশ বিদেশিদের ইজারা দেওয়া চলবে না এবং সেই দাবি নিয়ে তাদের যে যমুনা অভিমুখে লং মার্চ, সেই যমুনা অভিমুখে লং মার্চে কিন্তু পুলিশ বাধা দিয়েছে এবং সে পুলিশের সাথে তাদের কিন্তু এক ধরনের হাতাহাতির হয়েছে এবং সেই হাতাহাতির পরে কিন্তু পুলিশ সেখানে লাঠিচার্জ করেছে নেতাকর্মীদের উপর। দর্শক, আমরা রয়েছি কাকরাইল মোড় এলাকায় এবং কাকরাইল মোড়ের যে পুলিশ বক্স রয়েছে সে পুলিশ বক্সের পাশেই কিন্তু পুলিশের সাথে হাতাহাতি হচ্ছে। এখন হাতাহাতি কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে এবং এই হাতাহাতি হচ্ছে কিন্তু বিভিন্ন বাম সংগঠনের যে নেতাকর্মীদের যে আজকে একটি যমুনা অভিমুখে লং মার্চ ছিল, সেই লং মার্চের পুলিশে বাধা দেওয়ার পরে কিন্তু পুলিশের সাথে তারা হাতাহাতিতে জড়ায় এবং এরপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদের উপর লাঠিচার্জ করা হয়। এবং এখনও কিন্তু সেই লাঠিচার্জ চলছে পুলিশের পক্ষ থেকে।
দর্শক, আমরা বর্তমানে রয়েছি রাজধানীর কাকরাইল মোড়ে এবং সেই কাকরাইল মোড়ে কিন্তু পুলিশের লাঠিচার্জ চলছে বাম নেতাকর্মীদের উপর এবং বামপন্থী সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন সেই তাদের যে দাবি ছিল চট্টগ্রাম বন্দর এর নিয়ন্ত্রণ বিদেশিদের হাতে না দেওয়ার দাবিতে তাদের যে যমুনা অভিমুখে লং মার্চ ছিল, সেই লং মার্চে কিন্তু পুলিশ বাধা দিয়েছে এবং পুলিশের সাথে এরপরে কিন্তু তারা হাতাহাতিতে জড়ায়, এরপরে কিন্তু পুলিশ তাদের উপর লাঠিচার্জ করছেন।
তারা এই মুহূর্তে যমুনা অভিমুখে কিন্তু যমুনা ঘেরাও উদ্দেশ্যে কিন্তু যান জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে যখন এই কাকরাইল মোড় এখানে আসে, ঠিক তখনই পুলিশ তাদেরকে বাধা দেন।
দর্শক, আমরা রয়েছি কাকরাইল মোড়ে এবং কাকরাইল মোড়ে পুলিশের সাথে সংঘাতে জড়িয়েছে বামপন্থী যারা যে সংগঠনগুলো রয়েছে, বামপন্থী রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং তাদের যে দাবি ছিল, তারা দাবি করে আসছিলেন যে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ বিদেশি কোনো কোম্পানির হাতে দেয়া যাবে না এবং সেই দাবি নিয়েই মূলত তারা আজকে একটি লং মার্চ করেছিল যমুনা অভিমুখে। কিন্তু সেই যমুনা অভিমুখে লং মার্চের সময় তাদেরকে আটকে দেওয়া হয়েছে এই কাকরাইল মোড়ে এবং কাকরাইল মোড়ে আটকে দেওয়ার পরে কিন্তু মূলত তারা পুলিশের সাথে এক ধরনের হাতাহাতিতে জড়ায় এবং সেই হাতাহাতির পরবর্তী সময় কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি পুলিশ তাদের উপর লাঠিচার্জ করছেন।